ধ্বংস। হুম, সালাম আলাইকুম। মান্না না খাসা ধ্বংস সিনেমা ভাই, কার? মহানায়ক মান্না। আমি আমার ভাই মান্না ছাড়া কোনো কথা নাই, কারণ অতীতেও তিনি ছিলেন মহানায়ক, আজও কিন্তু তিনি আছেন মহানায়ক। তার কথাগুলো বলতে হলেও সেইভাবেই বলা লাগে, তাহলেই সে বুঝবেন যে সেই মান্না ভাইয়ের কথা হইতেছে। যাই হোক, সেই ধ্বংস সিনেমা একটা ব্যবসাবহুল একটা সুপার হিট সিনেমা, যার নাম ধ্বংস। আইয়ুব বাচ্চুর কি অভিনয় ভাই, কাবিলার কি অভিনয় ভাই দেখছেন? হ্যাঁ, কাবিলার কি অভিনয় দেখছেন? কাজী হায়াত সাহেব কইছিল যে এই কাবিলারে আমি এই কাবিলারে আমি নোবেল পুরস্কার পাওয়াইছি, কিন্তু <laughs> এই কাবিলারে তিনি নোবেল পুরস্কার পাওয়াইছে। হ্যাঁ, আর সেই কাবিলা ধ্বংস সিনেমায় কি অভিনয় দেখাইলো। হ্যাঁ, কি ডায়লগটা দিল যে ভাইজান ভুলে যাবেন না, আমরা কিন্তু আপনার ভগ্নিপতি। মান্নার ডায়লগ কি ছিল? হ্যাঁ, আহ, সেই ধমকটার কথা মনে পড়ে একদম। মান্না ভাই যখন ধ্বংস সিনেমায় যখন মান্না ভাইয়ের ছেলেরে, মানে ছোট মান্না ভাই আর কি, যখন ওই বুবা পিচ্চি বাচ্চাটা যখন মান্না ভাইরে দেখা আং করতেছিল, তার বোনের কাছে গিয়ে বলতেছিল যে বোঝাইতেছিল যে আমি তাকে দেখছি, আমি তার মতোই একজনকে দেখছি। হ্যাঁ, যখন মান্না ভাই তার সামনে গিয়েছিল, দাঁড়াইছিল, হ্যাঁ, সেই সিনটার কথা মনে পড়ে, আর সেই ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের কথা মনে পড়ে, কেমন জানি একটা করুণ সুর যে কিনা দেখলেই চোখের পানি এমনিতেই চলে আসে। যাই হোক, সুপারহিট একটা সিনেমা ভাই, ব্যবসাবহুল একটা সিনেমা ধ্বংস। হ্যাঁ, যখন মান্না ভাইরে ঘোড়ার পায়ের মধ্যে রশি দিয়ে বাইন্ধা বালুর মধ্যে টানতে শুরু করে, তাকে নির্যাতন শুরু করে, তার উপরে তার উপরে জুলুম শুরু করে, সেই সময়টা কিরকম লাগছে সিনেমা হলে যারা দেখছেন তারাই বলবেন শুধু, তখন আপনার কেমন লাগছে? হুম, আমার কাছে মনে হয়েছে কি জানেন, মোবাইলে দেখছি, আমার কাছে মনে হয়েছে যে মান্নার কবর তো সামনেই, মানে মান্নার পিতা মান্না, মনে হয়েছে যে সে মনে হয় বাড়ায় আসবো। তার মায়ে যেভাবে মাথা ঠুকাইতেছিল কবরের সামনে, আমার কাছে মনে হইতেছিল যে মান্না ভাই মনে হয় চলে আসবো তার ছেলে সন্তানকে বাঁচাইতে। হ্যাঁ, কিন্তু না, বাঁচাইতে না আসলেও পরিচালক সাহেব একটা তৃপ্তি কিন্তু দর্শকদেরকে দিছে, সেই মান্নাকে আবার তুইলা বোঝাইছে যে তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ যেন এই জুলুমের হাত থেকে আমার সন্তানকে রক্ষা করে। যাই হোক, মান্না ভাইয়ের সিনেমা মানেই সুপারহিট, মান্না ভাইয়ের সিনেমা মানেই ব্যবসাবহুল একটা সিনেমা। আর মান্নার কথা মনে পড়া মানেই শুধু মান্নাকে মিস করা। হ্যাঁ, যাই হোক, মান্না ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দোয়া চাই, কারণ তিনি আমার কেউ কোনো দোষ করে নাই, আপনারও কোনো দোষ করে নাই। আমার জানা মতে আমি যতটুকু জানি, একজন মুসলমান হিসেবে তার জন্য দোয়া করা ভালো। যেমন বিগত সালমান শাহ, জসিম, নায়ক রাজ রাজ্জাক, আরো অনেক নায়ক ছিল, তাদের জন্য দোয়া করি। আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে, তাদের ভুল ভ্রান্তিগুলা যেন মাফ করে। কারণ সামনে আপনারও যেতে হবে, আমারও কিন্তু যেতে হবে ভাই, আমারও যেতে হবে, আপনারও কবরে যেতে হবে। কবর দেশ, কেউ আগে কেউ পরে, যেতেই হবে। হ্যাঁ, যেতেই হবে। কিন্তু কিন্তু কিছু কিছু মানুষ মান্না ভাইয়ের মতো এমন ভাবে যায় যেটা মেনে নেওয়া বড়ই কষ্টকর হয়ে যায় কিন্তু। হ্যাঁ, এমন ভাবে মানুষ দুনিয়া ছাড়ে, আবার এমন ভাবে মানুষ দুনিয়ায় থাকে যেন মনে হয় সে কোনোদিন মরবেই না, আবার এমন ভাবে মরে যেন মনে হয় হ্যাঁ সে বেঁচেই ছিল না। যাই হোক, সালাম আলাইকুম।